ওরা আমার কেমিস্ট্রি যথেষ্ট ভালো ছিল এবং she is very sweet, she is done well. এবং অ্যাট the same time বুবলির সঙ্গে আমার কেমিস্ট্রিটা অনেক পুরনো, অসংখ্য দর্শক চাহিদা এবং ডিরেক্টর প্রযোজকের চাহিদা ছিল বলেই আজকে আমরা হয়তো 9 নম্বর সিনেমা পর্যন্ত আমরা গিয়ে পৌঁছেছি। হয়তো আরও সামনে অনেকগুলো ছবি আমাদের কথাবার্তা চলছে। So the thing is that এটা বুবলির সঙ্গে আমার হচ্ছে সেকেন্ড সিনেমা মায়া, ঠিক আছে? আর ডেড বডি আমার হরর ফিল্ম হিসেবে দ্বিতীয়। ইকবাল ভাইয়ের ডিরেকশনে ডেড বডি একটা আসলে ডেড বডি আমরা যেমন এর আগে করেছিলাম, আমি করেছিলাম জিন গত ঈদে, এটা কিন্তু আসলে জিন না, এটা আসলে একটা আত্মা। সো দুটার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, দুটার মধ্যে ডিফারেন্ট টেস্ট পাবে দর্শক। সো দুটাকে দুটো আমেজ, দুটা ফিল নিয়ে দর্শক দেখতে পারবে।
এই বছর হরর জনরার আরেকটি মুভি যেটি আপনি বলছিলেন জিনের প্রথম পর্বে আপনি ছিলেন, জিন টু মোনা মুক্তি পাচ্ছে, সেটিও হরর জনরা এবং অনেকগুলো সিনেমা মুক্তি পাইপলাইনে রয়েছে।
মোনা, ইয়া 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 ইয়া।
তো সেখানে ডেড বডি কেমন, কোন পর্যায়ে থাকবে বলে মনে করেন?
আচ্ছা, আরেকটা আপডেট দিয়ে রাখি, জিন 3 কিন্তু আমি করছি, এটা অলরেডি শুট হয়েছে। আর জিন 3-তে আসলে 2 ভালো যাক, আজকের জন্য শুভকামনা। 3-তে একদমই অল ইন অল, যেটা যেমন আপনারা জিন 2-তে 1-এ দেখেছেন তান্ত্রিক ছিল বা একজন প্রফেসর ছিল, ওটাতে আবার পুরো কাজটাই আমি করছি। সো সেই জন্য আজকে আমাকে কাস্ট করিয়েছে। এনিওয়েজ,
ওটা কি সিকুয়াল হবে তাহলে?
সিকল না, আসলে গল্প এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট গল্প আর কি, হয়তো একই নামে যাচ্ছে।
একটা প্রশ্ন করি বেশ কয়েকদিন ধরে দেখছি একটাই কথা, শাকিব খানের পরেই তুমি, এটা আসলে কোন ভিত্তিতে বা কিভাবে, বা আসলে কতটা যৌক্তিক, মানে শাকিব খানের পরেই তুমি এরকম কিছু আমরা
হ্যাঁ, প্লিজ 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 প্লিজ। মানে
সাকিবের পরেই রোশন।
বাইট দেখছি, ইন্টারভিউ,
শাকিব ভাইয়ের পরে আমি
বেশ কিছু ক্লিপস দেখছি বা নিউজ দেখছি, তুমি আসলে নিজেটা বিশ্বাস করো কিনা বা আসলে সত্য কিনা এটা,
মানে ইন্ডাস্ট্রিতে।
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গ্রুপেও আলোচনা হয় যে সাকিবের পরে রোশান।
বা অনেকেই বলছে সম্ভাবনা।
এই বিষয়ে।
আসলে এই জিনিসটাকে আসলে আমার একা একা জাস্টিফাই করতে আসলে ভীষণ রকমের এম্বারেসিং লাগে।
বা আগামীর তারকা বলছে।
আমি একটা জিনিসই বিশ্বাস করি, বিগ স্টার, সুপারস্টার এগুলো হচ্ছে সম্পূর্ণ সৃষ্টিকর্তার, যদি কখনো কপালে লিখে রাখেন হবে। তবে অনেকে অ্যাপ্রিসিয়েশন দেয় ইউটিউব বলেন অন্যান্য বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে নেক্সট সুপারস্টার, এই তকমাটা আসলে আমার শুনতে ভালো লাগে, শুনতে সত্যি ভালো লাগে। তবে কতটুকু কি হতে পারবো সেটা একমাত্র আল্লাহ তাআলা জানেন। আমার জায়গায় আমি চেষ্টা করে যাচ্ছি, তবে আমার আত্মবিশ্বাস রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে, ইনশাল্লাহ ভালো কিছু করবো।
ভাই মনে হয় পজিটিভ কিছু বলছে।
ওকে, ঠিক আছে, thank you so much.
Roshan ভাই, একটা ছোট কোশ্চেন করি, সেটা হচ্ছে যে ডেড বডিতে শ্যামল মাওলা, শ্যামল মাওলার প্রথম ছবি, একটু যদি বলেন যে আপনি মূল্যায়ন, শ্যামল মাওলা নিয়ে আপনার মূল্যায়নটা কি?
হ্যাঁ প্লিজ। হ্যাঁ আচ্ছা, ওইদিকে এই আচ্ছা, he has done very well. ও তো অলরেডি অনেক ভালো কাজ করছে, এখানে অনেক ভালো করেছে। সো I think এই ছবিটিতে তার পারফরমেন্স ভীষণ ভালো লাগবে দর্শকের। Thank you so much.
নায়িকা নায়িকা।